সকালে ঘুম থেকে উঠে শুরুতেই হালকা খাবার খান, এর কিছুক্ষণ পর ভরপুর খাবার খেলে তা আপনার শরীরের বিপাক হার ভালো রাখে। কিন্তু এক্ষেত্রে কোন ফলগুলো খালি পেটে অনায়াসে খাওয়া যায় আর তা খেলে শরীরের জন্য উপকারী, সেটি আমাদের ভালোভাবে জেনে নেওয়া উচিত। সকালের দিকে ইচ্ছা হলেই সব খাবার খাওয়া যায় না, সারা রাত পেট খালি থাকে। সারা রাত পেট খালি থাকার পর এমন কিছু খাবার খেতে হয় যা সারাদিন ফিট রাখতে সাহায্য করে। তার মানে সকালের খাবার ভারী কোনো খাবার খেতে হবে এমন নয়, বরং হালকা ফল জাতীয় কিছু খাবার খেয়েও কিছুক্ষণ পর যদি ভালো খাবার খান তাহলে শরীর সবসময় সতেজ থাকবে। তাই আমাদের জেনে নেওয়া উচিত সকালে কোন ফল খালি পেটে অনায়াসেই খাওয়া যায়। আমলকি। আমলকি এমন একটি ফল যাতে সবচেয়ে বেশি ভিটামিন সি রয়েছে। খালি পেটে যদি আমলকির রস খেতে পারেন তাহলে আপনার চুল ও ত্বক সবই ভালো থাকবে। তার পাশাপাশি হৃদযন্ত্র সুস্থ থাকবে এবং লিভারও ঠিকঠাক মতো কাজ করবে। এমনিতে আমলকি খুব টক হওয়ার কারণে অনেকে এটিকে সিদ্ধ করে ভাতে মেখে খান, কিন্তু তাতে পুষ্টিগুণ চলে যায়। তার চেয়ে কাঁচা খাওয়াই ভালো। খালি পেটে খেতে পারলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। কাঁচা পেঁপে। কাঁচা পেঁপের রস খাওয়া যেমন গুণ রয়েছে, তেমন পাকা পেঁপে খাওয়ারও অনেক সুফল রয়েছে। ঘুম থেকে উঠে যদি খালি পেটে পেঁপে খেতে পারেন তাহলে এটি আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। পেঁপের ক্যালোরি অনেকটাই কম, তাই যারা ওজন কমাতে চান এদিকে কোনো মিষ্টি ফল খাওয়ার লোভ সামলাতে পারেন তারা পেঁপে খেতে পারেন। এতে খাবার হজম হবে খুব দ্রুত। খেজুর। কাঠবাদামের মতোই খেজুরও যদি সারা রাত ভিজিয়ে রাখে সকালে খালি পেটে খেতে পারেন তাহলে অনেক বেশি উপকার পাবেন। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও কমায় এবং হজম শক্তিও বৃদ্ধি করে। বিশেষ করে বর্ষায় যারা মাঝে মাঝেই ডায়রিয়া বা বদহজমের সমস্যায় ভুগছেন তারা রোজ নিয়ম করে খেজুর খেলে বেশ উপকার পাবেন।